আমার ভিতরের ক্ষতটা না আমি কাউকে দেখাইতে পারিনি।
পরের মা কোনোদিন নিজের মা হয় না।
রহিমা আক্তার রিমির আত্মহত্যা সবার মনে নাড়া দিয়েছে। আত্মহত্যার আগে রিমির কান্নার ভিডিও দেখে অনেকের চোখের জল ফেলেছে। রিমির মৃত্যুর আগে নিজের বাবাকে দায়ী করে গেল এবং বাবা কেন দ্বিতীয় বিয়ে করলেন, যার জন্য তার সংসার জীবনে অনেক সাফার করতে হয়েছে বলে অভিযোগ করে গেছেন। এসব নিয়ে এবার কথা বলেন রিমির বাবা ও তার সৎমা। রিমির বাবা মেয়েকে হারিয়ে দিশাহারা, হাউমা করে কেঁদে যাচ্ছেন তিনি। শুধু বলেন, আমার মেয়েকে শ্বশুরবাড়ি থেকে মানসিক টর্চার করে এই পথ বেছে নিতে বাধ্য করেছে তারা। কথা বলেন রহিমার ছোট মা, অর্থাৎ তার সৎ মা। তিনি বলেন, রহিমা আক্তার রিমির যখন চার বছর হয় তখন তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। এরপর বাবা আরেকটি বিয়ে করেন, যাকে রিমি ছোট মা বলে ডাকত। সে ছোট মা অর্থাৎ সৎ মা রিমিকে স্কুলে ভর্তি থেকে শুরু করে বিয়ে পর্যন্ত দেন। রিমির বয়স যখন চোদ্দ বছর তখন রিমির সাথে সাগরের প্রেমের সম্পর্ক হয়। রিমির বাবা এত অল্প বয়সে ছোট মেয়েকে সাগরের সাথে বিয়ে দিতে রাজি হয়নি, তবুও ফুসলিয়ে ফাঁসলিয়ে রিমিকে বিয়ে করে সাগর। সাগরের সাথে রিমির দশ বছরের সংসার এখন। সৎমা আর বলেন, ছোট থেকে কোনোদিন রিমিকে একটা ফুলের টোকাও দেননি। সে রিমি নিজের পছন্দ মতো বিয়ে করে যেদিন শ্বশুর বাড়িতে গিয়েছিলেন, বিয়ের পরদিন বুঝতে পারে সে অনেক বড় ভুল করে ফেলেছে। রিমি একটু চাপা স্বভাবের হওয়ায় কাউকে তার মনের দুঃখ কষ্ট বলতো না। তার উপর নিজে ভালোবেসে বিয়ে করেছেন, যেটা তার বাবার মত ছিল না। অন্যদিকে স্বামী সাগর রিমিকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকতো। বলতো, তোমার মা তোমার বাবাকে ছেড়ে চলে গেছে, তুমিও আমাকে ছেড়ে চলে যাবা। এসব কথা দিয়ে রিমিকে দমিয়ে রাখত। রিমি তার ভালোবাসা যে কত গভীর তা প্রমাণ করতে গিয়ে সব সহ্য করে যেত। একসময় রিমির পরিবার এসব জানতে পেরে বিশ বারের মতো রিমিকে তার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে নিয়ে আসে এবং অনেক সালিশ বিচারও হয়। রিমি বাবার বাড়িতে গেলেই তার স্বামী সাগর রিমিকে অনবরত কল করতে থাকতো। রিমিকে স্থির থাকতে দিত না। পরিবারের সাথে বসে যে একটু কথা বলবে, কি সমস্যা সেসব নিয়ে আলোচনা করবে, সে সময়টা পর্যন্ত রিমিকে দিত না তার স্বামী সাগর। রিমি তার স্বামীকে বলতো প্রয়োজনে মরে যাবে, তবুও তার কারণে তার পরিবারের কারণে ডিভোর্স হবে না তাদের। রিমিকে বলতো দু লাখ টাকার কাবিনের জন্য রিমি ডিভোর্স দিতে চায় সাগরকে। সাগর এসব কথা শুনে রিমি পাল্টা জবাবে বলতো, রিমির বাবা তার জন্য দশ লাখ টাকা সম্পত্তি লিখে রেখেছে। রিমি ভাবতো তার মা তার বাবাকে ছেড়ে চলে গেছে, এখন যদি রিমিও যদি এ কাজ করে তাহলে তার আরও দুর্নাম হবে, তার যে একটা সন্তান আছে সেও এসব সাফার করবে। রিমি যখন মরার কথা বলতো তখন সাগর বলতো, আমাকে ফাঁসিয়ে রেখে তুই মরবি। তখন রিমি সাগরকে বলতো, আমি টাকার জন্য এমনকি তোমার পরিবারের জন্য আত্মহত্যা করে মরে গেছি, এটা আমি কাউকে বলবো না। তখন রিমি বলতো, আমি এমনভাবে মরবো যে এমনভাবে নিখুঁতভাবে মরবো পৃথিবীর সবাই ভাববে তুমি নির্দোষ, কিন্তু তুমি তোমার পরিবারের অত্যাচারে আমার মনে যে দাগ লেগে আছে, আমি যে সংসার করতে চাইলাম, ভেবেছিলাম তোমরা আমার আপন হবে, কিন্তু তার হলো না। রিমির বাবা মেনে না নিলেও পরে মেনে নেয়। মেয়ের স্বামী বেকার থাকায় টাকা পয়সাও দিত।
করোনার পর রিমির বাবার আর্থিক অবস্থা খারাপ হয়ে যাওয়ায় খুব একটা টাকা পয়সা দিতে পারেনি রিমির শ্বশুর বাড়িতে। এরপর থেকে রিমির স্বামীর পরিবার রিমিকে নানা ধরনের কথা শোনানো শুরু করে। সবসময় বলতো রিমির বাবা খারাপ, মা খারাপ। আরও বলতো তারা তার ছেলের সাথে একটা ফকিন্নির ঘরের মেয়েকে বিয়ে দিয়েছে, অন্য জায়গায় বিয়ে দিলে তারা আরো ভালো টাকা পেত, ছেলেকে অন্য জায়গায় বিয়ে করাবে, এসব বলতে থাকতো রিমির সামনে। রিমিকে কথাগুলো খুব আঘাত করত, কারণ রিমি ভালোবেসে বিয়ে করেছিলেন সাগরকে। এতে মানসিক অশান্তিতে ভুগতে থাকে রিমি। রিমিকে তার স্বামী অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়েছে, যেগুলো কখনো জানতো না রিমির বাবার পরিবার। রিমির বাবা মার ডিভোর্স হয়েছে বলে সাগরের বাবা মা রিমিকে বারবার কথা শোনাতো, খোঁটা দিত, বলতো রিমির বাবা খারাপ, মা খারাপ। রিমি ও রিমির বাবা মার মতো করতে চায়। রিমির মাথায় সাগর এসব কথা ঢুকিয়ে দেয়, কারণ রিমির বয়স তখন চোদ্দ বছর ছিল। অবুঝ মেয়ে তখন বুঝতো না, ভাবতো আসলে তার বাবা মায়ের দোষ। ঈদের দিনও রিমির সাথে তার শ্বশুর বাড়িতে তার ননদের সাথে সমস্যা হয়। এরপর রিমি তার বাবার বাড়িতে আসে। বাবার বাসায় গেলে সেখানে পুরাতন কাপড় চোপড় পরে থাকে এবং তার অনেক মন খারাপ থাকে। পরবর্তীতে যদিও রিমির মন ঠিক হয়ে যায় সবার সাথে কথাবার্তা বলার পর। রিমি স্বামী এসে রিমিকে আবারও নিয়ে যায়। চারঘাটে তার স্বামী যে বাসাটি ভাড়া নিয়েছিলেন সেখানে চলে যায় রিমি। স্বামীর বাসায় রিমি একা ছিল, স্বামী ছিল অন্য জায়গায়। সেখানে রিমি তার শেষ লাইভটি করেন, যে লাইভে তিনি সেজেছেন, মনের দুঃখের কথা সবার সাথে শেয়ার করেছেন। এরপর ভোর পাঁচটায় আত্মহত্যা করে। রিমির সৎ ভাই রিমির অনেক দেখাশোনা করত। রিমির মন খারাপ দেখে রিমির সৎ ভাই তার স্বামী সাগরকে ফোন দিয়েছিলেন, বলেছিলেন তার আপুকে দেখে শুনে রাখতে। কিন্তু স্বামী রিমির সাথে বাসায় ছিল না, একা রাতে বাসা ছিলেন রিমি। সেখানে লাইভ করার পর ভোর পাঁচটায় বেলকনি গ্রিলের সাথেই ফাঁস দেন রিমি। রিমির সৎমা রিমিকে অনেক ভালোবাসত। তিনি বলেন, শুধু জন্ম দিলে মা হওয়া যায় না। রিমিকে আমি নিজের পেটের সন্তানের মতো লালন পালন করেছি। তার ভাই অর্থাৎ আমার ছেলে তার বোনের জন্য পাগল ছিল। রিমি অভিমান থেকে বলেছে সে তার স্বামী এবং স্বামীর পরিবারকে ফাঁসিয়ে যায়নি। বলেছে তার মৃত্যুর জন্য তার বাবা দায়ী। মৃত্যুর পর তার প্রিয় মানুষটাকে যাতে আইন আদালতে না ঘোরানো হয়, অর্থাৎ তার স্বামীকে যেন আইন আদালতে না ঘোরানো হয়। অভিমান নিয়ে বলেন, বাবা তুমি যদি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে শ্বশুরবাড়িতে কেউই এসব খোঁটা দেওয়ার সাহস পেত না। জেল যদি খাটতে হয় বাবাকে খাটতে হবে। রিমির সৎমা বলেন, রিমির মাথায় এই জিনিসটি ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তার বাবা মায়ের দোষ এটা। লাইভে রিমি বলেন, আমার হাজব্যান্ডকে বলছি, তোমার নামে যদি কেউ এলিগেশন দেয়, তোমার মানসিক টর্চারে আমি মারা গেছি, তুমি তার নামে মামলা দিবা, ওর নামে দিবা মামলা, কারণ আমার বাবা মা ভালো হইলে কেউ সাহস পায় তো। রিমি আরো বলেন, আমি একটি বই লেখা শুরু করেছিলাম, বইয়ের নাম রাখতে চেয়েছিলাম আত্মহত্যা। বই লেখা শেষ না করতে আমি নিজে আত্মহত্যা হয়ে গেলাম। বাবা মা খারাপ হলে কিন্তু সন্তানরা খারাপ হয় না। এসব কথা শুনতে শুনতে বোর হয়ে গেছি, জীবন দিয়ে তাই প্রমাণ করে দিলাম। স্বামীর উদ্দেশ্যে রিমি শেষ বার্তা দেন, বলেন, তুমি সন্তানের বাবা মায়ের দায়িত্ব পালন করবে।
আমি তোমাদের দুজনকে খুব ভালোবাসি। তোমার যখন চাকরি ছিল না, বেকার ছিলে, তখন আমি তোমাকে ছেড়ে যাইনি। এখন তোমার চাকরি হয়েছে, যে নতুন জীবন সঙ্গী হবে তাকে সময় দিও। এই ঘটনায় চারঘাট থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে। মামলায় রিমির বাবা উল্লেখ করেন, মেয়ে শ্বশুরবাড়িতে গেলে সে বাড়ির লোকজনের সঙ্গে পারিবারিক কলহ হয়। পারিবারিক কলহ হলে ওই রাতে আমার মেয়ে ও জামাই চারঘাট পৌরসভার মিয়াপুরের বাসায় চলে যায়। পরদিন সকাল সাড়ে পাঁচটার দিকে জামাতা সাগর আমার ছেলে রাগিবকে মোবাইল ফোনে জানান যে তোমার বোন গলায় ওড়না পেঁচিয়ে বেলকনি গ্রিলের সঙ্গে গলায় ফাঁস দিয়েছে। চারঘাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, রিমির বাবার সঙ্গে তার মায়ের ডিভোর্স হলে বাবা নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এতে একা হয়ে পড়েন রহিমা আক্তার রিমি। এ নিয়ে কটু কথা শুনতে শুনতে তিনি বিষণ্ণতায় ভুগছিলেন শ্বশুরবাড়িতে। এর আগেও বেশ কয়েকবার তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন। ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের বুঝিয়ে দেওয়া হয়েছে।